এটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পুরাতন সাইকেলের motorcycle এর বাজার। এখানে দামি দামি motorcycle পাওয়া যায়। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইস দেওয়া রয়েছে, এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা এগুলোর প্রাইস দেখতে পারবেন।
আমি এখনই বলে দিই,
ইনি হচ্ছে এই হাটের প্রধান সভাপতি। উনি আপনার সাথে প্রাইসের এই মানে কত কোনটা কত প্রাইসে বিক্রি সেল করবে সেটা বলে দেবেন। হ্যাঁ বলেন। এটা হচ্ছে Suzuki Gixxar single disc,
Suzuki Gixxar single disc,
এটার প্রাইস কত বলতেছেন আপনারা?
এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এর ভিতরে কি আর কোনো এক মানে দামাদামি করতে পারবে কাস্টমাররা?
হ্যাঁ অবশ্যই পারবে, নেগোসিয়েবল।
পারবে।
হ্যাঁ
আমি একটু যদি গাড়িটা দেখাই আপনাদের, খুব সুন্দর দেখেন। তবে আছে কত করে চালাইছে? পনেরো বিশ হাজার কিলো মনে চালাইছে।
হ্যাঁ, প্রায় পনেরো হাজার কিলোর মতো,
তো এটার দাম বলতেছে কত বললেন?
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন। গুড, কন্ডিশনটা খুব ভালো, পনেরো হাজার টাকা।
একেবারে নতুন কন্ডিশন।
আর এটা হচ্ছে Pulsar, Pulsar হান্ড্রেড ফিফটি। এগুলো এটা স্মার্ট কার্ড আছে?
হ্যাঁ অবশ্যই স্মার্ট কার্ড আছে, সব কাগজপত্র ওকে।
আচ্ছা, এটার দাম কত Pulsar হান্ড্রেড ফিফটি?
এটা সিঙ্গেল ডিস্ক, এটা হেভি পাওয়ারফুল একটা গাড়ি।
হুম হুম অবশ্যই
এটা একেবারে দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশন, একেবারে চকচকা, ঠিক আছে।
চকচক ঝকঝক করতেছে,
এটার এখানকার কাভার এখনো খোলাও হয় নাই।
খোলা হয়নি। এটা দাম কত? অত কিছু না, দাম কত? দাম কত?
এটার দাম মাত্র চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
কাস্টমার দাম করতে পারবে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
যদি আমার চ্যানেল থেকে কেউ আসে কম রাখবেন?
হ্যাঁ সেটা দেখা যাবে।
পাঁচশো টাকা কম রেখে দিন, সমস্যা নেই। এদিকে একটি রয়েছে হোন্ডা, পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো ইঞ্জিন হোন্ডা, তার একটা হোন্ডা Hornet যে গাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। এটার এটা কিন্তু ডাবল ডিস্ক গাড়ি, সামনে একটা ডিস্ক, এটা সামনের ডিস্ক, ওটা পিছনের ডিস্ক।
এটা ডাবল ডিস্ক গাড়ি,
এটা মেবি একশো কত সিসি? এটা কত সিসি?
এটা একশো ষাট সিসি,
একশো ষাট সিসি ইঞ্জিন। তো হোন্ডা কিন্তু খুব ভালো একটা ইঞ্জিন, হোন্ডার লোগো আছে একদম অরিজিনাল হোন্ডা Hornet. তো এটার দাম কত?
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। এর ভিতরে কি মানে কাস্টমাররা কথা বলতে
অবশ্যই আমার এখানে যত গাড়ি আছে সবই নেগোসিয়েবল।
ওকে ওকে নেগোসিয়েবল দাম করতে পারবে। এটার ইয়ে তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে পার অবশ্যই ভাই একটা রিকোয়েস্ট, এটা আমার চ্যানেলে যারা আসবে তাদের কিন্তু অবশ্যই পাঁচশো টাকা কম রাখবেন ভাই, রিকোয়েস্ট রাখবেন কিন্তু অবশ্যই ভিউয়ার্স আপনারা আমার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা শুধু আপনার জন্য।
Thank you so much. অর্থাৎ আমার চ্যানেলের নাম সোহেল রানা, এই কোডটা বললে কিন্তু তারা কম রাখবে।
তো এখানে দেখতে পাচ্ছি, হুম ওকে, একা ও এটা হচ্ছে ওনার ব্যক্তিগত, উনি এই হাটের সভাপতি।
Sohel Rana two zero two two. এটা না, এটা আমার ব্যক্তিগত, এটা বিক্রি হবে না।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি ডিসকভার আরেকটি রয়েছে, এটা একশো পঁচিশ সিসি সিঙ্গেল ডিস্ক। তো এই গাড়িটা কিন্তু অনেক ভালো। এটার দাম কত?
এটা হেলমেট সহ আছে এবং সামনে সিঙ্গেল ডিস্ক।
হুম সিঙ্গেল ডিস্ক, এটার দাম কত রাখবেন?
এটা মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকার দাম আপনি চাচ্ছেন। আর এর ভিতরে তো কথা বলা যাবে কাস্টমার এসে বলতো।
অবশ্যই অবশ্যই,
আর অবশ্যই কিন্তু ওইটা পাঁচশো টাকা কম রাখবে, যে দামটাই তার চেয়ে পাঁচশো টাকা কম রাখবেন। এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এখানে আরেকটি রয়েছে সুজুকি Gixzar, আরেকটি এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক মেবি, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, সামনে ডিস্ক রয়েছে। তো এটার এটা কন্ডিশন কিন্তু খুব ভালো, খুবই ভালো কেনা হয়েছে এটা।
খুবই ভালো এবং অল্প কিছুদিন আগে কেনা।
এটা চিটাগাংয়ের লোকাল গাড়ি, তো নাম্বার প্লেট হচ্ছে চট্টগ্রাম মেট্রো।
জি, কাগজপত্র সব কিছু ওকে।
তো যাই হোক, এটার দাম কত রাখবেন? অর্থাৎ এখানে কিন্তু সুজুকি দুইটা গাড়ি রয়েছে, আপনার যেটা ভালো লাগে। এটার দাম কত রাখবেন?
এটা চাওয়া মূল্য ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এখানে অবশ্যই আপনারা কথা বলতে পারবেন। আর যদি আমার চ্যানেলের কোডটা বলেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আগে প্রথমত, এটা চেক করে দেবেন, তাহলে তাদেরকে কম রাখবেন।
অবশ্যই অবশ্যই,
আর এখানে রয়েছে Hero Ignitor hundred twenty five, এটা কিন্তু খুব ভালো।
one twenty five.
এটা আমি মাঝে মাঝে আমার সহ, এটা কি পরিমাণ, এটা আপনি কি দামে দিবেন?
এটাও হেলমেট সহ, মোটামুটি হেলমেটটা খুব ভালো একটা হেলমেট। এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। গুড গুড, অবশ্য কথা বলতে পারবেন দর্শক প্রিয়রা, বন্ধুরা অবশ্যই কথা বলতে পারবেন।
অবশ্যই নেগোসিয়েবল।
এবং কি হোন্ডা Hornet ইগনিটর আরেকটি রয়েছে, মানে হিরো আর কি, হিরোর ইগনিটর, এটাও hundred twenty five, same condition, same গাড়ি। মনে হয় এটা একটু পুরাতন টাইপ, একটু পুরাতন, একটু উঠে গেছে, কন্ডিশন কিন্তু ভালোই।
একটু পুরাতন, এগুলা ছাল বাকলা একটু একটু উঠে গেছে।
তারপরে কোনো অ্যাক্সিডেন্ট করেনি কেউ। এটার দাম কত রাখবেন?
এটাও সামনে সিঙ্গেল ডিস্ক।
হুম সিঙ্গেল,
এটার দাম চাওয়া মূল্য মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
গুড। তাহলে আমি কিন্তু আজকে আপনাদের মোটামুটি প্রায় চারটা সাতটা গাড়ি, না ওটা ওটা স্কুটার, ও ওগুলো ভাই ওগুলো দেখানো দরকার নেই, এগুলো আমার কাস্টমাররা কিনবেন না, আমার বিয়ার্সে কিনবেন না, ওটা থাক, ওটা নিব না আমি।
আরেকটা আছে আমাদের ইলেকট্রিক স্কুটার আছে, না না অল্প মূল্য তো,
কারণ কথা হচ্ছে এই গাড়িগুলোকে দেখতে পেলেন, এগুলো কিন্তু বিক্রি করার জন্য আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলের নামটা বলবেন, সাবস্ক্রাইবার যারা, তাদের জন্য কিন্তু বিশাল একটা ছাড় রয়েছে, পাঁচশো টাকা করে ছাড় পেয়ে যাবেন। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবং গাড়ি কিনতে আসলে নাস্তা ফ্রি,
নাস্তা ফ্রি, এটা কিন্তু বড় ভাই বলছে এটা নাস্তা ফ্রি। নাস্তা কি নাস্তা খাবেন একটু বলতেন?
সিঙ্গারা, পরোটা, পুরি এবং সাথে একটা আরসি।
একটা স্যান্ডউইচ। হ্যাঁ, তাহলে কথা বলবেন না, এইটা কথা হলো সিঙ্গারা খেলে একটা আলু মার্কা মানুষ, একটা একটা স্যান্ডউইচ, একটা কফি।
R C, good good, thank you so much. আজকের ভিডিও এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এদিকে একজন একজন কাস্টমার চলে এসেছে, দেখি উনি দামাদামি।